দর্শক দেখতেছেন অলরেডি কিন্তু জাল মারলো ইনশাল্লাহ। গড সেই বয়াল। প্রিয় দর্শক দেখতেছেন বয়াল মাছ, ওরে বিকেট সেই।
বিকেট বিকেট।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং যে আমাদের সাইদুল ভাই গাড়িওয়ালা তিনি কিন্তু আসলে চলে যাবে। আমাদের নামাজ দিয়ে আবার পরে যখন 3টা 4টা বাজবে আবার আসবে ইনশাল্লাহ। দেখতেছেন এই যে আমাদের এই এখান দিয়ে নামতে হবে ইনশাল্লাহ। এই দেখতেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেছেন আসলে অলরেডি মাছ ধরতে চলে এসেছি প্রিয় দর্শক সেই ঘোড়ামারা এলাকায়। এবং দেখতেছেন অনেকে আসছে, নদীর উপরেও আছে 2-3 জন এবং এই পাশেও আছে 2-3 জন। সেটাই দেখাবো। আসলে আমি নিজেও মাছ ধরতে আসছিলাম, একটু ভিডিও করে আপনাদের দেখাই। প্রিয় দর্শক চলেন আপনাদের দেখাই ইনশাল্লাহ।
ওই দিন এনে খেয়ে আছে কোন খাইছে ঘাস খাইছে ওই জন্য। হ্যাঁ হ্যাঁ সরপুরি আর ওরা তো বাইলো জোর রাজধানী দিব এখন।
ভাইটা ট্যাংরা পুডুই বাচ্চা।
ভাগাই এক করে তুলব।
পাঁচটা। দেউর কে বাজায় আমার তোর হুডি পাই ফেলালি।
আলী ভাইটার ট্যাংরার অভাব নাই, চার পাঁচটা থুলাম আমরা,
পাঁচটা মাথা তোমার
আমার এটা ছোট তো বাচ্চা বেলা খাই।
পুটি তো হিসেবই নাই।
আসো চল, চট করে সারি ফেলাবে, নিন ফেলে ফেলে হবো না।
দেখতেছেন তিনজনে তারা কিন্তু দাঁড়িয়ে গেছে ইনশাল্লাহ। তারা তিনজনে একসাথে জাল মারবে, যে আপনাদের দেখাচ্ছে। বিশেষ করে একটি বয়েল মাছও পাইছে আমাদের কবির ভাতিজা, ওই যে সামনে যে দেখতেছেন ওই যে উত্তরের পিছিয়ে তারা, এবং দেখতেছেন নদীর উপারেও আছে তিনজন, উপাশে আছে চারজন, ইপাশে আছে তিনজন। দেখতেছেন আপনাদের দেখাবো আজকে। মোটামুটি কিন্তু এখন বেশ কিছু মাছ উঠতেছে, ভালো মাছ উঠতেছে ইনশাল্লাহ। আমগর আসলে যাওয়ার পথে এখন প্রায় 3:30টার মতো বাজে প্রিয় দর্শক। এই শেষ সময় আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখতেছেন অলরেডি কিন্তু জাল মারলো ইনশাল্লাহ। দেখতেছেন, ও মাশাআল্লাহ, দেখতেছেন চাচা পড়ে গেছে প্রিয় দর্শক, দেখতেছেন। এবং কি আপনাদের দেখাবো দেখি তার জালে কি ধরনের মাছ পাওয়া যায়, এবং কি সবারই কিন্তু মাছ দেখাবো প্রিয় দর্শক। আমরা কিন্তু বেশ কিছু মাছ পেয়েছি প্রিয় দর্শক, একটি বয়েল মাছও পেয়েছি এবং সরপুঁটি, রুই, মিরকা, ট্যাংরা, গুলশা সব ধরনের মাছ পেয়েছি প্রিয় দর্শক, দেখতেছেন। আপনাদের আজকে দেখাবো ইনশাআল্লাহ, অবশ্যই সাথে থাকেন। আর এখন দেখাবো যে জাল যে মারলো, এই জালে কি ধরনের মাছ ওঠে সেটাই দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যাই, কয়েকদিন পর পরই আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু আপনাদের মাছ ধরা দেখাই প্রিয় দর্শক। আজকে কিন্তু অলরেডি চলে এসেছি, এটা হচ্ছে ঘোড়ামারা এলাকা। ঘোড়ামারা এলাকায় দেখতেছেন আমরা কিন্তু জাল নিক্ষেপ করে মাছ শিকার করতেছি প্রিয় দর্শক। দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা জাল কিন্তু অলরেডি তুলে ফেলছে। দেখি এবার মাছ উঠে নাই, কাকা আসলে পড়ে গেছিল, জাল একদম বুগলোই পড়ছে, সেজন্যই কাকা জালে মাছ নাই। এবং দেখতেছেন এই যে আমাদের কবির ভাতিজা জালেও কিন্তু বেশ কিছু মাছ উঠছে। দেখতেছেন ট্যাংরা মাছ উঠছে কতগুলি, ওই যে দেখেন ট্যাংরা মাছ, এই দেখেন আলী ভাইয়ের জালেও বেশ কিছু মাছ উঠছে, আপনি দেখাই দেখেন, এই যে দেখেন,
ও আব্বা দাদা পাচ্ছে।
ওই দেখেন মাছ উপাশেও পাচ্ছে। তারা আজকে দুই বাপতে কিন্তু মাছ মেরে সারে দিল, দেখতেছেন। আপনাদের দেখাবো আসলে, এই যে দেখেন কতগুলি মাছ পাচ্ছে প্রিয় দর্শক, বিশেষ করে এই যে ট্যাংরা এবং পুঁটি দেখতেছেন প্রিয় দর্শক।
এই সর্বনাশ না নিলাই।
আসলে এটা হচ্ছে ইব্রাহিম চাচার খুলি।
কাকা একটু দেন কাকা, কাকা একটু।
আমি একটু আপনাদের প্রিয় দর্শক দেখাই যে আমাদের কবির ভাতিজার যে খোলই আছে, এই বড় একটি খোলই, এটা হচ্ছে গারো খোলই, একটি বয়েল মাছ পেয়েছে। আপনি দেখাই যে বেশ কিছু সরপুঁটি এবং কি বিভিন্ন ধরনের মাছ কিন্তু পেয়েছে। এই যে দেখতেছেন বন্ধুরা একটি বয়েল মাছ, প্রিয় দর্শক দেখতেছেন এই যে বয়েলটা আপনারা একটু দেখাই দিই।
তাহলে সরে নাই
ও ও ওরে বাবারে, একটা ট্যাংরা হানি পড়ছে।
কি ট্যাংরা বাচ্চা।
এই যে দেখতেছেন বয়েলটা, এই যে প্রিয় দর্শক এই যে দেখতেছেন বয়েল, ও সে একটি বয়েল মাছ প্রিয় দর্শক, এই যে বয়েল, ও মাই গড সেই বয়েল। প্রিয় দর্শক দেখতেছেন বয়েল মাছ একটি পেয়েছে মাশাআল্লাহ, এবং কি বেশ কিছু কিন্তু মাছ পেয়েছে, এবং কি আরও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখতেছেন একটি খেয়ে কিন্তু বেশ কিছু ট্যাংরা পুঁটি এগুলি মাছই পাইলাম, এবং কি আরও আছে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, অবশ্যই সাথে থাকেন, আমরা আরও সামনে যাই দেখাবো। প্রিয় দর্শক দেখতেছেন আবারও জাল নিক্ষেপ করা হবে, এবং কি আপনাদের দেখাবো এবার কী ধরনের মাছ উঠে। আর এবার সবারই মাছ দেখাবো প্রিয় দর্শক ইনশাআল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। আসলে দেখছেন কবির ভাতিজা যায় যে মাছগুলো আর কি খোলাচ্ছে, বেশ কিছু মাছ পেয়েছে, তাদের কিন্তু একটি বড় খোলই দেখতেছেন। এবং কি দেখতেছেন আমি মোটামুটি মাছ পেয়েছি, এই যে দেখতেছেন আমি বেশ কিছু মাছ পেয়েছি, শুধু পুঁটি ট্যাংরা এগুলি মাছ, আমি কিন্তু বেশি একটা বড় মাছ পাইনি প্রিয় দর্শক। এবং কি আপনাদের দেখাচ্ছে এই যে আলী, এটা হচ্ছে আলী ভাই, দেখেন এই যে ভালো মাছ পেয়েছে প্রিয় দর্শক, একটি তেলাপি মাছও পেয়েছে।
ভালো মাছ, ভালো শোল মাছ।
এবং কি যে আরও দেখাচ্ছে এবার কিন্তু খেয়েও দিচ্ছে। এবং কি ওই যে আমাদের যে ইব্রাহিম চাচা, ভাইরাল ইব্রাহিম চাচা দেখতেছেন, তিনার মাছগুলো দেখাবো এবার। আর দেখতেছেন বন্ধুরা এই যে আবারও জাল নিক্ষেপ করলো, দেখতেছেন আলী ভাই মাশাআল্লাহ সুন্দর। এবং কি দেখতেছেন ওপাশেও, এবং ইব্রাহিম চাচা আবার উপরে গেছে প্রিয় দর্শক, আবার উপরে গেছে। আসলে বারবার আসলে প্রিয় দর্শক আসলে শেষ সময় কারণে আসলে ইব্রাহিম চাচা বারবার পড়ে গেছে, আসলে খিদা লাগছে, সারাদিন মাছ মারছে বিকালবেলা, কিন্তু আমরা শেষ সময়ে আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক মাছ ধরা।
আর তুমি শুনে এবার আমার বুকলে থাইলে যাতলাম মনে
আজকে এই সেই ঘোড়ামালা এলাকা দেখতেছেন, এখানে কিন্তু এখানে জায়গাটা কিন্তু অনেক খারাপ দেখতেছেন, জায়গাটা এখানে অনেক খারাপ, আসলে প্যাক দিয়ে রাখা এই যে এখানে আসলে পায়খানা করছে দেখতেছেন বন্ধুরা, প্রিয় দর্শক দেখতেছেন এই যে আপনাদের দেখাচ্ছি,
এটাও তুললে বাবা খোলা মনে থাক, এই যে নজরুল ভাইয়ের না খাই টান দেই, কিন্তু মাছ বাজবো।
দেখতেছেন আলী ভাই তুলতেছে জালটা, এবং কি সামনে আছে ইব্রাহিম চাচা। প্রিয় দর্শক দেখতেছেন সেই ঘোড়ামালা এলাকা থেকে আপনাদের দেখাচ্ছি।
এক আছে মাছ,
দেখছেন মাছ প্রিয় দর্শক দেখতেছেন, ওরে আল্লাহ প্রিয় দর্শক দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচার জালে বেশ কিছু মাছ উঠছে প্রিয় দর্শক দেখতেছেন, তিনি আসলে আসলে সামনে।
মাছ আছে না, ওই যে ইব্রাহিম ভাই সাদা করছে, ওই দাও কোনো
এবং কি আলী ভাই এই যে দেখতেছেন আলী ভাইয়ের জালের মাছগুলো আপনাদের দেখাচ্ছি, বেশ কিছু পুঁটি ট্যাংরা এগুলি মাছই উঠছে, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এখন ছাড়বে জালটা।
নাই।
এই যে দেখেন পুঁটি, এই যে পুঁটি মাছ, ও খোলা হয়ে গেছে, দেখতেছেন।
ওই বড় হইলে কি হলে? হ্যাঁ,
এই যে দেখেন পুঁটি, এই যে পুঁটি মাছ, এই যে আরেকটা পুঁটি, এই যে আরেকটা পুঁটি, এই যে পুঁটি।
কি কথা হইলে?
চান্দারি।
এই দেখেন বাইলে মাছ, সুস্বাদু বাইলে মাছ। এবং এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি, এই যে পুঁটি, দেখতেছেন গর্তের মধ্যে চলে গেল ভাই।
যাক।
এই যে মাশাআল্লাহ মোটামুটি ভালো মাছ পাচ্ছে ইনশাআল্লাহ। দেখতেছেন একটি ট্যাংরা মাছ আছে, এই যে ট্যাংরাটা কাড়া ভাঙতেছে, কাড়া না ভাঙলে আসলে জাল থেকে ছাড়বে না। প্রিয় দর্শক দেখতেছেন এই যে ট্যাংরাটা মাশাআল্লাহ, এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা। এবং কি বেশ কিছু মাছ কিন্তু পেয়েছে আলী ভাই মাশাআল্লাহ।
এই মেরে পার হবো গেলে যা পাবে না, মেলা ঘুরে হবো,
ইনশাআল্লাহ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সামনে পার হওয়ার লাগবো।
আসসালামু আলাইকুম, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।